bangladesh পুলিশের চরম অবক্ষয় হয়েছে গেল পনেরো ষোলো বছরে। পুলিশের সংস্কার খোদ তাদের পুলিশ সদস্যরাই দাবি করেছে। সাম্প্রতিক অতীতে সরকার পুলিশ বাহিনীকে ব্যাপক হারে ব্যক্তি স্বার্থে, সরকারি স্বার্থে কাজে লাগিয়েছে, যার ফলে কোটা আন্দোলন থেকে শুরু করে হেফাজত, দু হাজার আঠারোর আন্দোলন, জামাত বিএনপি দমন সহ নানা কর্মকাণ্ডে পুলিশের সম্পৃক্ততা মিলেছে। চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য সব কিছুতেই আছে পুলিশ। জনগণের ক্ষোভ এতটাই বেড়েছে পুলিশের প্রতি, পুলিশ দেখলেই তাদের সহ্য হয় না। দেশের পুলিশ কর্তাদের কত টাকা তা একজন পুলিশ কর্মকর্তার মেয়ের প্রচারেই তথ্য মেলে। আইফোন, ডায়মন্ড রিং, নামি দামি ব্র্যান্ড নিউ গাড়ি, থাইল্যান্ড সিঙ্গাপুরে ঘন ঘন ট্যুর, ঘন ঘন শপিং, এগুলো একজন সরকারি চাকরিজীবীর আয় নিয়ে প্রশ্ন তোলে। এতক্ষণ যেসব তথ্য ছবি দেখলেন সেগুলো নুসরাত রীদিতা রিয়া চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেনের মেয়ে প্রকাশ করেছেন। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, দিনটা ছিল স্মরণীয় তাদের। যদিও সরকার পতনের সঙ্গে সঙ্গে রীদিতা ছবিগুলো প্রাইভেট করে ফেলেন। এর দ্বারাই প্রমাণিত হয় পুলিশের উচ্চপদস্থ থেকে নিম্নপদস্থ সকল কর্মকর্তার আয়ের উৎস দারুণভাবেই প্রশ্নবিদ্ধ। ক্লাস টেন না পেরুনো এই কিশোরী জীবনের সব আনন্দ নিয়ে ফেলেছেন বাপের ক্ষমতার জোরে। কি নেই তার কালেকশনে, সব কিছুই আছে এই অল্প বয়সে। bangladesh এর সাধারণ জনগণের টাকা এভাবেই দুর্নীতির মাধ্যমে পকেটে ঢোকান এসব উচ্চপদস্থ কর্মকর্তারা। সর্বশেষ তথ্য অনুযায়ী কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।